আসসালামু আলাইকুম viewers, welcome back to my channel B D shopping field. আশা করি সকলেই ভালো আছেন। গাইস, আজকে আমি চলে আসছি ঢাকা গাউসিয়া মার্কেটের দোতলায় ন্যাশনাল ফ্যাশন হাউস থেকে। আর আজকে আপনাদেরকে পাকিস্তানি কারচুপি কাজের পার্টি থ্রি পিসগুলো দেখিয়ে দিব, সম্পূর্ণ গর্জিয়াস কাজে থাকবে। সো ভিডিওর স্ক্রিন নাম্বারে যোগাযোগ করবেন আপনারা অনলাইনে অর্ডারের জন্য। আমি আপনাদেরকে এক এক করে ডিজাইনগুলো দেখিয়ে দিচ্ছি। গাইস, আমি প্রথমে আপনাদের ব্ল্যাক কালারের মধ্যে একটা পার্টি থ্রি পিস দেখাচ্ছি, রেডিমেডের মধ্যে সম্পূর্ণ গর্জিয়াস কাজে থাকবে। আর বিশেষ করে আপনারা যারা পাকিস্তানি মডেলের একবারে নতুন পাকিস্তানি পার্টি থ্রি পিস চাচ্ছেন, original Pakistani party three piece, so সেগুলো আজকে আপনাদেরকে দেখিয়ে দিব। সম্পূর্ণ কারচুপি কাজের মধ্যে থাকবে, রিয়েল স্টোনের কাজ করা। সো প্রথমে আপনি আপনারা দেখেন, এটা গলার নিচে কিন্তু খুব সুন্দরভাবে স্টোন ওয়ার্কের রিয়েল স্টোনের কাজ করা আছে, সম্পূর্ণ কারচুপি কাজের। আর পুরো বডিতে কিন্তু গর্জিয়াস কাজ করা, দেখেন অনেক সুন্দর। প্যানেলটা কিন্তু কাটার করা থাকবে, আপনারা দেখতেই পারছেন, খুবই চমৎকার। আর এটা হাতাটা দেখে দিচ্ছি আপনাদের, এই যে দেখেন হাতাটা ফুল স্লিভের মধ্যে, হাতার কফলিনও কাজ করা আছে। আর এটার সাথে একটা প্যান্ট আছে সম্পূর্ণ গর্জিয়াস কাজের। আমি প্যান্টটা একটু দেখি ভাইয়া, প্যান্টের নিচের প্যানেলে কিন্তু খুব সুন্দরভাবে কাজ করা, এই যে দেখেন খুব সুন্দরভাবে ছিটানো কাজ করা আছে। আর প্যানেলটা কিন্তু কাটার করা, কারচুপির কাজ করা নিচের প্যানেলে, অনেক সুন্দর। সো যারা বিশেষ করে আপনারা নতুন ডিজাইনের পাকিস্তানি ডিজাইনে আপনারা পার্টি থ্রি পিস চাচ্ছেন, এই পার্টি থ্রি পিসগুলো কিন্তু আপনারা নিতে পারেন। দেখেন অনেক সুন্দর, দেখেন খুব সুন্দর কাটার করা আছে, ওনার সাইডে কাজ করা, আর পুরো ওনাতে কিন্তু স্টোন ওয়ার্কের ছিটানো কাজ করা। আর এটার মধ্যে কালার আছে, আমি কালারগুলো আপনাদের দেখিয়ে দিচ্ছি। গাইস, এখন যে কালারটা আপনাদের দেখাচ্ছি এটা কিন্তু আপনার ম্যাজেন্ডা কালারের মধ্যে পেয়ে যাচ্ছেন। দেখেন এই টাইপের পার্টি থ্রি পিসগুলো কিন্তু এখন আপনার গাউসিয়া মার্কেট আসলে সরাসরি নিতে পারবেন, অথবা অনলাইন অর্ডারের মাধ্যমে বাংলাদেশের যে কোনো প্রান্ত থেকে। আর এই থ্রি পিসগুলোর প্রাইস থাকবে পাঁচ হাজার আটশো টাকা। এই থ্রি পিসগুলোর প্রাইস থাকবে পাঁচ হাজার আটশো টাকা। যারা বিশেষ করে আপনারা original Pakistani party three piece নিতে চাচ্ছেন কারচুপি কাজের পার্টি ওয়ার, এই কারচুপি কাজের এই পার্টি থ্রি পিসগুলো আপনারা এখন চাইলে মার্কেট থেকে অথবা অনলাইনে নিতে পারবেন। আর এগুলোর প্রাইস থাকবে পাঁচ হাজার আটশো টাকা। আমি কালারগুলো দেখিয়ে দিচ্ছি আপনাদের। গাইস, এখন আমি আপনাদের যে কালারটা দেখাচ্ছি এটা কিন্তু আপনার সি গ্রিন কালারের মধ্যে পাচ্ছেন, দেখেন অনেক সুন্দর। সো যার যে কালারটা ভালো লাগবে আপনি স্ক্রিনশট নিয়ে অর্ডার করতে পারেন। এগুলোর সাইজ থাকবে মিনিমাম চল্লিশ থেকে চৌচল্লিশ বডি মাপে, আর প্রাইসটা পড়বে পাঁচ হাজার আটশো টাকা। পরবর্তী কালারে যাচ্ছি। গাইস, এখন যে কালারটা আপনাদের দেখাচ্ছি এটা কিন্তু আপনারা ল্যাভেন্ডার কালার মধ্যে পেয়ে যাচ্ছেন। সো দেখেন অনেক সুন্দর, দেখেন। সো আজকে কিন্তু আপনাদেরকে সবগুলোই ডিমান্ডেবল কালারগুলো দেখিয়ে দিলাম, এগুলো কিন্তু অনেক পপুলার মার্কেটে। যার যে কালারটা ভালো লাগবে আপনি স্ক্রিনশট নিয়ে অর্ডার করতে পারেন। আর বিশেষ করে যারা গর্জিয়াস কারচুপি কাজের আপনার পাকিস্তানি নতুন মডেলের কারচুপি কাজের পার্টি থ্রি পিস চাচ্ছেন, তারা কিন্তু এই পার্টি থ্রি পিসগুলো আপনারা নিতে পারেন রেডিমেডের মধ্যে, খুবই সুন্দর। এগুলোর প্রাইস থাকবে পাঁচ হাজার আটশো করে। গাউসিয়া মার্কেটে আসলেই নিতে পারবেন অথবা অনলাইনে অর্ডারের মাধ্যমে। আমরা পরবর্তী কালেকশনে যাচ্ছি। গাইস, এখন আমি আপনাদের আরেকটা পার্টি থ্রি পিস দেখাচ্ছি, এটা অন্য আরেকটা ডিজাইনে, এটা সম্পূর্ণ গর্জিয়াস কাজে থাকবে। আপনারা দেখতেই পাচ্ছেন এটা গলার নিচে খুব চমৎকার কাজ করা, এটা ডিপ নেভি ব্লু কালারের মধ্যে আপনারা পাচ্ছেন। এটা গলার নিচে খুব সুন্দরভাবে এখানে কারচুপির কাজ করা আছে রিয়েল স্টোনের, পুরো বডিতে কিন্তু খুব সুন্দরভাবে গর্জিয়াস কাজ করা, সম্পূর্ণ পার্টি ওয়ার। প্যানেলটা দেখেন খুব সুন্দরভাবে কারচুপির কাজ করা আছে। আর এই টাইপের পার্টি থ্রি পিসগুলো কিন্তু আপনারা যে কোনো বিয়ের প্রোগ্রামে বা যে কোনো পার্টি প্রোগ্রামের জন্য আপনি নিতে পারবেন। হাতাটা সম্পূর্ণ ভরাট কাজ করা আছে, হাতার কফলিনও কাজ করা। আর এটার সাথে একটা প্যান্ট আছে, প্যান্টটা আমি দেখিয়ে দিচ্ছি, প্যান্টের নিচের প্যানেলে কিন্তু কাজ করা আছে।
ভাই দেখি প্যান্টটা, হ্যাঁ এই যে দেখেন প্যান্টের নিচের প্যানেলে কিন্তু খুব সুন্দরভাবে কারচুপির কাজ করা এবং অন্যটা সম্পূর্ণ স্টোন ওয়ার্কের ছিটানোর কাজ করা থাকবে। আর এটার মধ্যে আরেকটা কালার আছে, দেখিয়ে দিচ্ছি। গাইস এখন যে কালারটা আপনাদের দেখাচ্ছি এটা কিন্তু আপনাদেরকে ডিপ পার্পেল কালারের মধ্যে দেখাচ্ছি। সো এটার মধ্যে আপনারা দুইটা কালার পাচ্ছেন। বিশেষ করে আপনারা যারা নতুন মডেলে নতুন ডিজাইনের আপনারা পাকিস্তানি পার্টি থ্রি পিস চাচ্ছেন গর্জিয়াস কাজের, এই পার্টি থ্রি পিসগুলো এখন আপনারা মার্কেটে আসলে নিতে পারবেন অথবা অনলাইনে অর্ডারের মাধ্যমে। এগুলোর মিনিমাম সাইজ থাকবে চল্লিশ থেকে চৌচল্লিশ বডি মাপে, আর প্রাইসটা পড়বে পাঁচ হাজার আটশো টাকা। আর এই টাইপের থ্রি পিসগুলো আপনারা কোথেকে কীভাবে নেবেন আমি অ্যাড্রেসটা আপনাদের দেখিয়ে দিচ্ছি। গাইস আপনারা যারা নতুন আমার চ্যানেলে চলে আসছেন, যদি ভিডিওটি ভালো লেগে যায় অবশ্যই লাইক দিবেন, কমেন্টস করে জানাবেন আর সাবস্ক্রাইব করে বেল বাটনটি অন করে রাখবেন পরবর্তী আপডেট পাওয়ার জন্য। আমি অ্যাড্রেসটা আপনাদের বলে দিচ্ছি, আপনারা গাউসিয়া মার্কেটের দোতলায় ন্যাশনাল ফ্যাশন হাউসে চলে আসবেন। এখানে আসলে কিন্তু ড্রেসগুলো সরাসরি পেয়ে যাবেন অথবা ভিডিওর স্ক্রিন নাম্বারে যোগাযোগ করবেন অনলাইনে অর্ডারের জন্য। আর এখান থেকে চাইলে এই টাইপের ড্রেসগুলো আপনারা খুচরা অথবা পাইকারি দুইভাবেই নিতে পারবেন।